একদিন কৈলাস পর্বতে দেবী পার্বতী বসেছিলেন পদ্মাসনে। চারদিকে চন্দন ধূপের গন্ধ, শিব ধ্যানে নিমগ্ন। এমন সময় নারদমুনি এলেন, হাতে তার প্রিয় বীণা। তিনি ভক্তিসুরে গাইতে শুরু করলেন, শিব শম্ভ, মহাদেব শম্ভ। পুরো পরিবেশ ভরে গেল সুরে। দেবী পার্বতী মুগ্ধ হয়ে শুনলেন, কিন্তু মনে একটু ভাব এলো, নারদ তো শুধু শিবের নাম গাইছে, আমার নয় কেন? মৃদু হাসি নিয়ে দেবী বললেন, নারদ, তুমি তো জানো আমি শিবের অর্ধাঙ্গিনী, তবু তোমার গানে আমার নাম নেই কেন? নারদ বিনীতভাবে উত্তর দিলেন, দেবী, আমার সুর যেখানে পৌঁছায় সেখানে আপনি আছেনই। আমি আলাদা করে নাম না নিলেও আপনি শিবের মধ্যেই বিরাজমান। কিন্তু পার্বতী একটু রুষ্ট হলেন, বললেন, তবু আমি চাই তুমি আমার নাম নিয়ে একদিন গান গাও। নারদ সম্মতি দিলেন। পরদিন তিনি জয় পার্বতী মা গাইতে শুরু করলেন। কিন্তু আশ্চর্য, তার বীণার সুর ভেঙে গেল, তার ছিঁড়ে গেল, গলায় সুর আটকে গেল। তিনি চুপ করে বসলেন, ধ্যান করলেন। হঠাৎ অন্তরে শুনলেন এক মৃদু কণ্ঠ, নারদ, যখন তুমি আমার সঙ্গে শিবকে আলাদা করতে চেয়েছিলে তখনই সুর ভেঙে গেল, কারণ শিব ও শক্তি এক, অবিভাজ্য। নারদ কাঁদতে কাঁদতে বললেন, দেবী, আমি অজানায় ভুল করেছি। দেবী হাসলেন, তার রোষ গলে গেল। মুনি, এখন তুমি শিব শক্তির ঐক্যের গান গাও। নারদ আবার বীণা হাতে নিলেন। এবার তার কণ্ঠে বেজে উঠল, জয় শিব শম্ভ, জয় মা শক্তি, এক প্রাণ, এক রূপ। সমস্ত কৈলাস ধ্বনিত হল ওই সুরে। শিবের ধ্যান ভঙ্গ হয়ে মৃদু হাসি ফুটল তার মুখে। যেখানে ঈশ্বর, সেখানে ঈশ্বরের শক্তিও আছে। ভক্তি কখনো বিভাজন শেখায় না, সে শেখায় ঐক্য, প্রেম আর সম্পূর্ণতা।